শ্বশুর সুন্দর বাসতাছে, বাসতাছে না কি কই?
কারণ হ্যাঁ, বাসতেছে।
হ্যাঁ সুরতাম শুরু করতাম যে আরি মেয়ে আপনি কইতেছেন আরম্ভ করতাম, আপনার আল্লাহ বাঁচাইছে আমরা স্যার, আল্লাহ বাঁচাইছে আমরা স্যার নিয়ে জন্ম নিছি।
হ্যাঁ, আরম্ভ করে দিন।
আমরা যদি স্যার নিয়ে জন্ম না নিতাম উপায় আছেন?
উপায় আছেন না, উপায় আছেন না।
কথা কোনা স্যারটা আসিন উপায়, উপায় আসিন কেন লাগে উপায় আসিন না জানো?
হ্যাঁ হ্যাঁ, কেন লাগে?
এদিন দেখলাম আমি শুধু একটা মাইয়া পাইপে পরে
আচ্ছা,
দর্শন, ক্যামেরাম্যানের উদ্দেশ্যে আমার কথা কইতে মন চান না, আমার তো মন চাই আমি আপনার বুঝাই, বুঝছি না আমার আলাপটা, কিন্তু ক্যামেরাটা সামনে ধরুন যে আমি কিন্তু ভিডিও করতাম মন চানা, শ্বশুরে শ্বশুরে ভিডিও করা।
কে
ও তুমি তো আলাপ আলাপ করো, আলাপ তো আলাপ না, মানে মনে যে আসুদাটা এটা মিটাই। এত ধর্ষণ হইতাছে, কোন খবর আছে? আমরাও যে ধর্ষণ হইলাম নিলে কোনো গ্যারেন্টি আছে? যদি সেই হইতাম, হ্যাঁ তাহলে আল্লাহ বানাইছে সেরা বানায় বানায় তো আরেক কেস লাগাইছে, মান সম্মান তো তাই না, তাই এক বেটাকে সেট লাগাই দেয় 210 বেটা নাকি তা কিসের কিন্তু বেড়ে তোর বাসা।
প্যাঁচ লাগাইছে? তাই না, 10 বেটা।
দেশটার মধ্যে এটা হইতাছে, কার এই বা কিতা কইয়াম, দেশটার যে পরিস্থিতি এটার লাগে দায়ী কারা? এই যে এত ধর্ষণ হইতাছে, দি কিছুদিন পরে পরে এই আন্দোলন, হে আন্দোলন, হে আন্দোলন, কত আন্দোলন শ্বশুর, কত ধরনের আন্দোলন।
হুম, আন্দোলন।
অথচ কোনো সময় দেখলাম না এক বেড়ি ধর্ষণ হয়েছে বা এক মহিলা ধর্ষণ হয়েছে, এক মেয়ে ধর্ষণ হয়েছে, এক বাচ্চা ধর্ষণ হয়েছে, একটা আন্দোলন করতে শিক্ষার্থীরা একটা আন্দোলন করুক যাতে যারা ধর্ষণ করে তারা মৃত্যুদণ্ড একটু কঠিন ভাবে, মৃত্যুদণ্ড তো হইবই, এটা বাধ্যতামূলক, এবার ইসলামিক শরিয়া মোতাবেক যাওয়ান লাগবে সবাই, না গেলে হইতো না, কিন্তু এটা তো করে না কেউ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এই কত শুধু গণ অভ্যুত্থান গণ অভ্যুত্থান কইরে পরে স্বাধীন কইরে।
ঠিক আছে,
তোমার নিজের উপরে যদি পড়তো তাহলে তুমি বুঝতা, নিজের উপরে তো পড়ে না। আরেক বেটার সেরি যা, আরেক বেটার বোন যা, আরেক মার সন্তান যা, তোমরা তো বুঝতা না দেশটার এই পরিস্থিতি। আল্লাহ আর মা মুন্নার কথা আমার শুধু কইতাম মন চা, মা মুন্নার লইয়া মন চা, আমি শুধু ভিডিও বানাই, মা মুন্না লাইলে না হেন যাইতাম না, এই তালাবি না রে। দেশটার এমন পরিস্থিতি যেমনি দূর এমনি দি কোয়া শেষ নাই, একটার পর একটা একটার পর একটা কইতেই তখন লাগে, শেষ আছে শ্বশুর? শেষ নেই।
শেষ নাই।
দেশটা যে পরিস্থিতি আচ্ছা ঠিক আছে, এটা আস্তে আস্তেই কথা কইতাছি, এটা তো আর খারাপ কিছু না, খুব খারাপ লাগে। যদি মনে করুন আতক ক্ষমতা থাকতো তাহলে বজায় দিতাম এক একটা। হ্যাঁ একটা সময় 8টা 10টার সরায় সরায় মারছি, তো মনে করুন এই বয়সটা নাই। এই মেয়ে বইলে পরে মনে করুন 2 কেজি 3 কেজি গরুর গোস্ত খাই উদা কাঁচা, এই দুটা তো নাই বাজান কোনটা করবেন?
ঠিক আছে।
এত আলাপ করুন যেত না, এত আলাপ।
এখন দাঁত দুধ পরে আছে, এখন দাঁত দুধ পরে আছে, এখন আর খাইতে না।
হ্যাঁ দাঁত দাঁত দুধ পড়ে গেছে, এটা আলাপ করুন যেত না। আচ্ছা আজকে এই পর্যন্তই থাক, এত আলাপ আবার ভাল লাগে না। তবে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।